আজকে কুকু পাখির খুঁটিনাটি রান্নাঘরে রান্না হচ্ছে পটল চিংড়ি আর করব দই চিকেন। পটল চিংড়িটা সম্পূর্ণ আপনাদের দেখাতে পারিনি সময়ের অভাবে, দেরি হয়ে গেছে বলে। আমার অর্ধেকটা করা হয়ে গেছে, তাই আমি ভিডিওটা করছি। এখানে আমি পটল চিংড়িটা বানা বানিয়েছি। কড়াইতে প্রথমে তেল দিয়েছি, পাঁচটা পটল আর হচ্ছে দুটো আলু এর মধ্যে দিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা প্রথমে দিয়েছি, পেঁয়াজটা লাল লাল করে একটু ভাজা হয়ে যাওয়ার পর পটল আর আলুটা দিয়ে দিয়েছি। পটল আর আলু যখন একটু ভাজা ভাজা হয়েছে, একটু লালচে হয়েছে, তারপর দিয়েছি চিংড়ি, বাগদা চিংড়ি। এই বাগদা চিংড়ি দশ বারো পিস ছিল। আমার কুকু পাখি চিংড়ি খেতে ভালোবাসে বলে তার জন্য আজকে একটু পটল চিংড়ি করছি। তারপর দিয়েছি চিংড়ি। চিংড়ি যেই ভাজা হয়েছে এর মধ্যে দিলাম একটু পেঁয়াজ আদা রসুন বাটা দু চামচের মতো, আর দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন। ওই দিয়ে এখন কষাচ্ছি। কষানো হয়ে গেলে সেদ্ধ হওয়ার মতো জল দেবো, পরিমাণ মতো জল দেবো। পটল চিংড়ি আমার রেডি। পটল চিংড়ি হয়ে গেছে, এবার নামাবো। নামাবার আগে একটুখানি শাহি গরম মশলা দিলাম আর একটু মিষ্টি দিলাম। হয়ে গেছে, এবার নামাবো। এবার বসাবো দই চিকেন। চিকেনটাতে তাও হয়ে গেছে কুড়ি পঁচিশ মিনিট। একটু দই আর একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখা আছে, একটু তেল। এবার বসাবো চিকেন। এবার বসাবো দই চিকেন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এতে দেবো গোটা গরম মশলা ফোড়নে। অল্প একটু গরম মশলা দিলাম গোটা, একটু লবঙ্গ দিলাম, একটু দারচিনি, একটা এলাচ। এবার দেবো এখানে পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হবে। পেঁয়াজটা ঠিক বেরেস্তা হবে না, একটু লাল ভাজা হবে, লালচে। তারপর দেবো দই মাখানো চিকেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো দই মাখানো চিকেন। চিকেনটা তেলে দিতে জল বেরিয়েছে, যেহেতু দই মাখানো ছিল চিকেনে, দই মাখিয়ে রাখলেই এরকমভাবে জল বেরোয়। জলটা একটু শুকিয়ে গেলে এখানে মশলাটা আমার রেডি করাই আছে, এই মশলাটা দেব। এতে টমেটো আর হচ্ছে রসুন পেঁয়াজ একটু গ্রেট করে নিয়েছি। টমেটো একটু আমার দিতেই লাগে যতই দই দিই। তার মধ্যে আছে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো। এই রান্নাটাতে হলুদ পড়ে না।
হলুদ জল সামান্য দিয়েছি, কেন আগেকার দিনে ঠাকুমা দিদিমারা বলতেন হলুদ ছাড়া খেতে নেই, যার জন্য আমি হলুদ দিই, একটু সামান্য হলুদ দিই। হলুদ দিয়েছি। এই জলটা শুকিয়ে গেলে তারপরে আমি দেবো মশলা, আর এর মধ্যে স্বাদ মতো নুন। নুনটা এখনও দিইনি, নুনটা আমি পরে দেবো, কষানোর পর নুনটা দেবো। নুন দিলেও আবার জল বেরোয় প্রচুর। কষানো হয়ে গেলে তারপর দেবো নুন। চিকেনের জলটা শুকিয়ে এসছে, এবার আমি দেবো ওই মশলা। মশলাটা আগেই দেখিয়েছি আপনাদের, মশলাটা দিলাম, এটা দিয়ে আবার কষানো হবে। আমার কুকু পাখি খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, তাই বা দোষ কি বলুন, বেলা তো গড়িয়েই এলো, বাচ্চা মানুষ। আর হচ্ছে ও চিকেন খেতে খুবই ভালোবাসে, খাবে এক পিস, কিন্তু খুব ভালোবাসে চিকেন খেতে। এবার এটা কষানো হবে, এতে আর জল পড়বে না, এটা ধিমা আঁচে কষাবো। চিকেন হাফ সেদ্ধ হয়েই গেছে, ভালো করে কষিয়ে এটা চাপা দেবো। নুন দেওয়া হয়নি, একটু নুন দিয়ে দেবো এতে। নুন দিয়ে দিলাম। দই চিকেন আমার রেডি, রান্না হয়ে গেছে। আজকের মতো আমার এখানেই সমাপ্ত রান্না। কুকু পাখির খুঁটিনাটি রান্না করে। আপনারা যারা যারা আমার পাশে ভালোবাসা দিয়ে রয়েছেন তারা তারা একটু ধৈর্য সহকারে আমার রান্না দেখবেন, কেননা আপনাদের ভালোবাসায় আমি রান্না নিয়ে একটু এগিয়ে যাচ্ছি এই ফেসবুকের প্ল্যাটফর্মে। এরমভাবেই ভালোবাসা আমাকে দেবেন। আর আরেকটা কথা আপনাদের বলে রাখি, এই যে রান্নাটি আমি করে দেখাই, এই রান্না আমার মা কাকিদের থেকে শেখা না, এই রান্না শেখা হচ্ছে আমার এক কাকার কাছ থেকে। ওই কাকার কাছেই আমি মানুষ হয়েছি, ওই কাকার কাছ থেকেই সম্পূর্ণ রান্না আমার শেখা, হাতে খড়ি। তাই আপনাদেরকে একটু একটু করে রান্না আমি করে দেখাই। এই রান্নাতে আপনারা আমাকে ভালোবাসেন, ভালোবাসা দেন, এইভাবেই আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা, কালকে আবার আমি একটা নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে আসবো।